নমস্কার বন্ধুরা, welcome to Babli ranna Banna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এক বাটি ময়দা আর আলু দিয়ে বানাবো খুবই সহজে একটা nasta recipe. তার জন্য সবার প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এখানে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আন্দাজ করে তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। ময়ানটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। ময়ানটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যেরকম রুটি কিংবা পরোটা করি সেরকম একটা ডো তৈরি করে নেব। এখানে দেখো আটাটা মাখা হয়ে গেছে। আটাটা খুব শক্ত করেও মাখিনি, আবার খুব নরম করেও মাখিনি। এখন আমি আটাটাকে মেখে রেস্টে রেখে দেব। দশ মিনিটের মতো আমি রেস্টে আটাটাকে রেখে দেব। এদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আর একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দেব নুন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো তখন লঙ্কা কুচি। এখানে তিন চারটার মতো লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ আর লঙ্কা যখন হালকা ভাজা হয়ে আসবে এর মধ্যে তখন দিয়ে দেবো আলু। আমি এখানে ছোট করে আলু কেটে নিয়েছিলাম, চারটে আলু এভাবে কেটে নিয়ে এবার আলুটাকেও একটু ভেজে নেব। আলু যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে আলুটাকে এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নেব। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু আলুটা ছোট করে কাটা হয়েছে তাই অল্প জল দিয়ে আমি প্রথমে আলুটাকে নাড়াচাড়া করে এবার কিছু সময় ঢাকা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। আলুতে যে জলটা দিয়েছিলাম পুরোপুরি শুকিয়ে গেছে আর আলুটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর নামাবার আগে এর মধ্যে দিয়ে দিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার ফলে আলুটার স্বাদ ভীষণই সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো। আমি কারি পাতাগুলো একটু কেটে নিয়েছি। কারি পাতা দিয়ে এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে আলুটার সাথে কারি পাতাটা মিশিয়ে নেব। এবার নামিয়ে আলুটাকে একটু ঠান্ডা করে নেব। এই যে আলুর পোরটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অন্যদিকে যে আমি আটাটা মেখে রেখেছিলাম তার থেকে আমি লেচি কেটে নিয়েছি। ঠিক রুটি যেরকম করি সেরকমভাবেই দেখো আমি বানিয়ে ফেলেছি। এবার একটু তেল নিয়ে নেব। তেল নিয়ে এটাকে বেলে নিতে হবে। এখানে আমি আটা দিলাম না, একটু তেল দিয়ে বেলে নেব।
ঠিক রুটির আকারে আমি বেলে নিচ্ছি, তবে খুব বেশি পাতলাও করব না, আবার খুব একটু মোটাও রাখবো না। এবার যে পুরটা আমি বানিয়েছিলাম মধ্যেখানটা চামচ দিয়ে এইভাবেই মধ্যেখানটা পুরটা আমি দিয়ে দিচ্ছি। এবার যে সাইডগুলো, সাইডগুলোতে একটু জল লাগিয়ে নিতে হবে। জলটা অবশ্যই করে লাগাতে হবে, নইলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। এবার দেখো পরোটাটাকে আমি ঠিক এরকমভাবে মুড়ে দিচ্ছি। চারদিকটা এভাবেই ভাঁজ করে নেব। ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভীষণই সুন্দর লাগে। বাচ্চাদের টিফিন হিসাবেও দেওয়া যেতে পারে অথবা সকালে নাস্তা হিসাবেও খাওয়া যেতে পারে। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে এবার আমি দিয়ে দেব এই ভাঁজ করে রাখা পরোটাগুলো। শুকনো খোলায় প্রথমে শুকনো খোলায় আগে আমি দুপাশটা একটু সেঁকে নেব। ভালো মতো করে এভাবেই দুদিকটা সেঁকে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও এভাবে উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা একেবারে লোয়ে রাখতে হবে, যাতে পরোটাটা ভালো মতো ভেতর থেকে ভাজা হয়। আঁচটাকে জোরে রাখলে উপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই রয়ে যাবে। এবার দেখো ভালো করে উল্টে পাল্টে কম আঁচে ভালো মতো করে আমি সেঁকে নিলাম। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠেছে। এখন আমি পরোটাগুলোকে নামিয়ে নিলাম। চা কিংবা সসের সাথে তোমরা খেতে পারো। এখন একটা পরোটা তোমাদের কেটে দেখায় ভেতরটা কীরকম হয়েছে। তো আজকের রান্না এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে।